জয় নিতাই, জয় গৌর। চলে আসলো আমাদের সকলের আরাধ্য সেই পরম শ্রীহরির জন্মাষ্টমী তিথি। কবে এই জন্মাষ্টমী তিথি, অর্থাৎ ২৬শে আগস্ট পালন করতে হবে নাকি ২৭শে আগস্ট? এই জন্মাষ্টমী ব্রত আপনি কিভাবে করবেন, শুদ্ধ চিত্তে শুদ্ধ হৃদয়ে কিভাবে গৃহে থেকে আপনি সহজ সরলভাবে এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন, জন্মাষ্টমীর মাহাত্ম্য, সেই সাথে থাকছে এই জন্মাষ্টমী ব্রত না করলে কি হয়, এই জন্মাষ্টমী ব্রতের দিন আপনি কি করবেন এবং কি করবেন না, অষ্টমী তিথি কখন লাগছে এবং আপনি অবশ্যই কোনভাবে এই জন্মাষ্টমী ব্রতের সঠিক ফল পেতে পারেন, এই সকল কিছুর উত্তর থাকছে আজকের আমাদের এই ভিডিওতে। আমাদের সাথেই থাকুন এবং শুদ্ধ চিত্তে ভক্তি সহকারে শ্রবণ করুন এবং অবশ্যই জন্মাষ্টমী ব্রত পালনের জন্য উদ্যোগী হন। আসুন আমরা শ্রবণ করি। সেই সাথে বলে রাখি, আত্মসন্ধান চ্যানেলে সকলকে স্বাগতম। যারা পূর্বে আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু যারা চ্যানেলটিতে এখন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, তাহলে আমরা ধর্মকথা প্রচারে আমাদের সাথে আপনাদেরকে সামিল করতে পারবো। আসুন আমরা জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য এবং সেই সাথে সকল কিছু শ্রবণ করি। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। অর্থাৎ আমাদের এই গোবিন্দ অনাদির আদি, তিনি কিন্তু সকল কিছুর কারণ এবং তিনি সকল কিছুর নিয়ন্তা। তা এই অনাদির আদি গোবিন্দকে কখনো জন্মগ্রহণ করতে পারে? অনেকের মনে এই প্রশ্ন আসে। সেক্ষেত্রে আমাদের কিন্তু শাস্ত্রে উল্লেখ আছে, শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, এতে চাংশ কলাহা পুংস কৃষ্ণস্তু স্বয়ং ভগবান। অর্থাৎ ভগবান স্বয়ং তিনি হচ্ছে একমাত্র পরমেশ্বর এবং তার সকল কিছু হচ্ছে অংশ প্রকাশ এবং অংশ ও কলা তার হচ্ছে বহিঃপ্রকাশ। তিনি কেন অবতীর্ণ হন? তিনি অবতীর্ণ হন প্রথমত তার লীলাবিলাসের জন্য, এবং পৃথিবীতে যদি অন্যায় অনাচার এগুলো বৃদ্ধি পায় তিনি সেগুলোকে বিনাশ করে নতুনভাবে অর্থাৎ পুনরায় তিনি ধর্ম সংস্থাপনের জন্য তিনি তো অবতার নেন। তার বিভিন্ন অবতার রয়েছে, কিন্তু ভগবান স্বয়ং তিনি নিজে অবতার হন শুধুমাত্র এই দ্বাপরে। কোন দ্বাপরে? ব্রহ্মার এক কল্পে, যখন ব্রহ্মার এক কল্প আসে, অর্থাৎ সত্য ত্রেতা দ্বাপর কলি, এভাবে বারবার আবর্তিত হয়ে যখন 1000 বার আবর্তিত হয়, সেই 1000 বার আবর্তিত হলে ব্রহ্মার একটি দিন হয় এবং তারপর একটি রাত হয়। এইভাবে হিসাব করলে অর্থাৎ মনুষ্যলোকের হিসাবে 432 কোটি বছর পর পর তিনি অবতীর্ণ হন। সেটা কিভাবে? সেটা ওই যে 1000 চতুর্যুগ, তার 28তম অর্থাৎ অষ্টবিংশতি চতুর্যুগে তিনি একবার অবতীর্ণ হন দ্বাপরের তৃতীয় সন্ধ্যায়, যখন সূর্য মেষ রাশিতে এবং চন্দ্র বৃষ রাশিতে প্রবেশ করে এবং সেই সাথে রোহিণী নক্ষত্র যোগের যে অষ্টমী তিথি যোগ আসে, সেই সময় ভগবান স্বয়ং অবতীর্ণ হন। তো এই হচ্ছে আমাদের ভগবান শ্রীহরি, যাকে আমরা সর্বকারণের কারণ বলে অভিহিত করি এবং আমাদের আরাধ্য দেবতা, যাকে আমরা একমাত্র সকল কিছুর উৎস হিসেবে গণ্য করি।
এই জন্মাষ্টমী ব্রত আমরা পালন করব কিভাবে? অবশ্যই মনে আনন্দের সহিত এবং অবশ্যই ভক্তি সহকারে। কেননা ভগবানকে পেতে হলে তার যত কিছু আছে, যত তার ব্রত আছে, যত তার উপবাস আছে, সকল নিয়ম কানুনগুলো করলে কিন্তু তিনি খুশি হন। তার মধ্যে একাদশী তো আছেই, এটা প্রতি মাসে মাসে দুটো করে আসে পক্ষ অনুযায়ী। কিন্তু জন্মাষ্টমী ব্রত কি, এটা কিন্তু একদমই অন্যরকম ফেস্টিভ্যাল। কেননা তিনি অবতীর্ণ হচ্ছেন, এটা তো পরম আনন্দের বিষয়। সেই আনন্দ সহকারে ভক্তরা সব মানে পৃথিবীর সর্বত্র এই জন্মাষ্টমী ব্রত পালন করে থাকেন। এই জন্মাষ্টমী ব্রত পালনের ক্ষেত্রে শাস্ত্রে কি বলা হয়েছে? শাস্ত্রে কিন্তু এটি বাধ্যতামূলক করে বলা হয়েছে। কেন? কেননা ভগবানকে পেতে হলে তার নিকট উপবাস করতে হবে, আর এই জন্মাষ্টমী ব্রতের উপবাস করলে কিন্তু ভগবান অতীব খুশি হন। তো প্রত্যেকে কেন করতে বলা হয়েছে? কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলো সকলে করতে পারে না, সেক্ষেত্রে অনেক আচার আছে, বিচার আছে, ক্ষেত্র বিশেষে আছে। কিন্তু জন্মাষ্টমী ব্রত বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয় প্রত্যেকেই চতুর যে বর্ণ, চতুর্বর্ণের সকল লোকে কিন্তু পালন করতে পারবে এবং গরিব বড়লোক প্রত্যেকের জন্য এই দিনটি কিন্তু ওপেন, অর্থাৎ খোলা, ভগবানের দ্বার খোলা। দেখুন, যে তিথিগুলো বিশেষ বিশেষ থাকে, যেমন ভগবানের জন্ম উৎসব, ঝুলন যাত্রা, মানে ভগবানকে আনন্দ বিধান করে যে জিনিসগুলো, এগুলো করলে কিন্তু তিনি খুবই খুশি হন এবং এই সব দিনগুলোতে তিনি সুলভ হন, অর্থাৎ ভগবানের কৃপা খুব সহজে পাওয়া যায়, খুব সহজে ভগবানের প্রতি ভক্তি লাভ করা যায়। সেজন্য অবশ্যই সকলকে এই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। শাস্ত্রে বলা আছে যে এই জন্মাষ্টমী ব্রত পালন না করলে যে ব্যক্তি এই অষ্টমীর দিন অন্ন অর্থাৎ পঞ্চরবি শস্যের যে কোনো কিছু গ্রহণ করে, অর্থাৎ পঞ্চরবি শস্য কি কি? সকল ধান, গম, যব, তেল আর ডাল, এই জাতীয় যে জিনিসগুলো গ্রহণ করে, সে কিন্তু কি হয়, তার কিন্তু সকল পাপ, মানে পৃথিবীতে যত পাপ আছে সকল পাপ তাকে এসে একীভূত হয় এবং তিনি কিন্তু গভীর জঙ্গলে তিনি হচ্ছে সর্পযোনি প্রাপ্ত হন। হ্যাঁ, এভাবে কিন্তু আমাদের স্কন্দ পুরাণে, ভবিষ্যোত্তর পুরাণে, বিষ্ণু সহস্র পুরাণের বিভিন্ন স্থানে এই কথাগুলি কিন্তু বিশেষভাবে উল্লেখ করা আছে। আমরা জন্মাষ্টমীর মাহাত্ম্য সম্পর্কে একটু পরে জানবো, কিন্তু তার আগে আমরা জেনে নেই যে এই জন্মাষ্টমী ব্রতের যে বিশেষ মুহূর্ত অষ্টমী তিথি, সেই তিথিটি কখন কোথায় লাগছে। যারা ভারত বাংলাদেশ অবস্থান করছেন তারা নিশ্চিন্তে এই ব্রত 26শে আগস্ট সোমবার পালন করতে পারেন। এই দিন সপ্তমী বিদ্যা থাকছে না, ব্রহ্ম মুহূর্তেই অষ্টমী তিথি স্পর্শ করছে। এছাড়া আমেরিকা, আফ্রিকা, দক্ষিণ কোরিয়া এসব স্থানগুলোতে 27শে আগস্ট এই ব্রত পালন করতে হবে। এখন আমরা দেখে নেব বাংলাদেশ এবং ভারতে এই অষ্টমী তিথি কোন কোন দিন লাগছে এবং কোন সময় পর্যন্ত স্থায়ী হচ্ছে।
বাংলাদেশে অষ্টমী তিথি শুরু হচ্ছে ২৬শে আগস্ট ভোর ৪টা ৯ মিনিট থেকে এবং সারা দিন রাত্রি থেকে মধ্যরাত্রি পার হয়ে অষ্টমী তিথি শেষ হচ্ছে ২৭শে আগস্ট মধ্যরাত্রি ২টা ৪৯ মিনিটে। এবং ভারতে লাগছে ২৬শে আগস্ট ভোর ৩টা ৩৯ মিনিট থেকে সারা দিন রাত্রি থেকে শেষ হচ্ছে মধ্যরাত্রি পার হয়ে ২টা ১৯ মিনিট, অর্থাৎ ২৭শে আগস্ট মধ্যরাত্রি ২টা ১৯ মিনিট। প্রথমে আমরা যারা আমিষ আহারী আছি তাদেরকে আমিষ আহার বর্জন করতে হবে, অর্থাৎ জন্মাষ্টমীর আগের দিন, জন্মাষ্টমীর দিন এবং পরবর্তী দিন পর্যন্ত কিন্তু আমাদেরকে আমিষ আহার বর্জন করতে হবে। সেই সাথে আমাদেরকে সংকল্পবদ্ধ হতে হবে। জন্মাষ্টমী ব্রতের দিন খুব ভোরে, অর্থাৎ চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ওঠার, না পারলে সূর্য উদয়ের পূর্বে আপনি প্রাতঃস্নান সারবেন এবং প্রাতঃস্নান সেরে আপনাকে ভগবানের শ্রীচরণে অর্চন করতে হবে, মঙ্গল আরতি করতে হবে। তারপর আপনি জন্মাষ্টমীর যে সংকল্প মন্ত্র রয়েছে সেই সংকল্প মন্ত্রে আবদ্ধ হবেন। আপনি যদি মন্ত্র না পারেন তাহলে আপনি শ্রী গোবিন্দের নিকট আকুল হৃদয়ে প্রার্থনা করবেন যে ভগবান, আমি তোমার এই ব্রত শুদ্ধ চিত্তে পালন করার জন্য মনস্থির করেছি, তুমি কৃপাপূর্বক আমাকে সেই শক্তি দাও এবং আমি যেন উপবাস থাকতে পারি সেটি আমাকে কৃপা করো। এভাবে আপনি বলতে পারেন। এছাড়াও আপনি মন্ত্র উচ্চারণের মাধ্যমে এই ব্রত পালন করতে পারেন বা এই সংকল্প মন্ত্র উচ্চারণ করতে পারেন। আসুন আমরা সংকল্প মন্ত্রটি জেনে নিই। অদ্যস্থিতা নিরাহারঃ স্বভূতে পরমেশ্বর ভক্ষ্যামি দেবকী পুত্র অস্মিনঃ জন্মাষ্টমী ব্রতে। অদ্যস্থিতা নিরাহারঃ সর্বভোগ বিবর্জিতঃ ভক্ষ্যেऽহম পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। তো এই মন্ত্রটি আমরা তিনবার উচ্চারণের মাধ্যমে সংকল্পবদ্ধ হব। এই মন্ত্রের অর্থ হচ্ছে, হে ভগবান, আমি নিরাহার এবং পঞ্চরূপ বিশিষ্ট বর্জন করে আমি আপনাকে উপবাস করতে মনস্থির করেছি, আপনি আমাকে কৃপাপূর্বক সেই শক্তি প্রদান করুন। অর্থাৎ এই দিন কিন্তু আপনি কোনো প্রকার কোনো কিছুই গ্রহণ করবেন না, আপনি নির্জলা উপবাস থাকবেন। কোন পর্যন্ত থাকবেন? চেষ্টা করবেন অবশ্যই রাত্রি ১২টা পর্যন্ত অবশ্যই থাকার এবং তারপরে উপোস ভাঙার। যেহেতু আপনি বাড়িতে করবেন, সেহেতু বাড়িতে আপনি ভগবানের অভিষেক করবেন। সেই অভিষেক কিভাবে করবেন? আপনি পঞ্চামৃত দিয়ে ভগবানকে অভিষেক করবেন এবং এটি আপনাকে ১২টার পরে করতে হবে। ১২টার পর করলে সর্বশ্রেষ্ঠ। যদি আপনি উপবাস থাকতে না পারেন তাহলে আপনি এই অষ্টমী তিথি যেহেতু আছে আপনি সন্ধ্যার পরই করতেও পারেন, কারণ অনেকে আছে যে দীর্ঘক্ষণ উপবাস থাকতে পারে না। তবে উপবাস ভাঙার পর আপনি কিন্তু ধান জাতীয় কিছু, গম জাতীয় কিছু, অর্থাৎ আপনি ভগবানের জন্য বিভিন্ন যে ব্যঞ্জনাদি রন্ধন করবেন সেগুলো কিন্তু আপনি গ্রহণ করতে পারবেন না। আমরা অবশ্যই কিন্তু চেষ্টা করি এই দিন তালের বড়াটা দিতে, কারণ ভগবানের এটা অনেক পছন্দের, কিন্তু আপনি ওই দিনটি গ্রহণ করতে পারবেন না। আপনি তাকে নিবেদন করবেন, কিন্তু আপনি সে প্রসাদ রেখে দেবেন, আপনি পরবর্তী দিন সেটি গ্রহণ করবেন।
তো এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন আপনি রাত্রি 12টার পর চেষ্টা করবেন ভগবানের অভিষেক করার জন্য। চেষ্টা করবেন ভগবানকে এই দিন একটি নতুন বস্ত্র প্রদানের জন্য এবং ভগবানকে খুব সুন্দর করে সজ্জিত করার, ভগবানকে পুষ্পমাল্য দেবেন এবং বেশি বেশি হরিমালা জপ করবেন, সেই সাথে অবশ্যই শাস্ত্র অধ্যয়ন করবেন। অনেকেই বলে থাকেন যে জন্মাষ্টমী ব্রত উপবাস শেষ করার পরে তো অবশ্যই সকল কিছু ভগবানের যেহেতু প্রসাদ সেটা তো নেওয়া যায়, কিন্তু না, এটা নেওয়া যাবে না। কেন? এটা নিলে আপনার কিন্তু সেই ব্রতর আপনি যে সংকল্প করেছেন সেটি কিন্তু ভঙ্গ হয়ে যাবে। সেজন্য পরবর্তী দিন অর্থাৎ জন্মাষ্টমী তিথি উপবাস করে আপনি সেদিনকে অনুকল্প প্রসাদ, ফল, জল এগুলো গ্রহণ করতে পারবেন যদি না পারেন। আর যদি আপনার শরীরে সম্ভব হয় আপনি পুরো রাত্রি উপবাস করবেন, করে পরবর্তী দিন আপনি সেটি ভঙ্গ করবেন এবং পালন করবেন। পালনের মন্ত্র উচ্চারণের মাধ্যমে পালন করবেন এবং সেই সাথে পঞ্চরবি শস্যের যে কোনো কিছু অথবা গত রাত্রিতে যে প্রসাদগুলো দেওয়া ছিল সেটি যে কোনো একটি আপনি গ্রহণ করে পালন করতে পারবেন। ভগবানকে বেশি বেশি তুলসীপত্র অর্চন করবেন, চেষ্টা করবেন ভগবানকে যদি আপনি পারেন তুলসী মঞ্জুরি প্রদান করার, কারণ এটি ভগবানের খুবই প্রিয়, এবং 108টি তুলসীপত্র তাকে দেওয়ার। এই দিন আমরা সাধারণত যারা গৃহে করে থাকি শ্রীকৃষ্ণের যে জন্মাষ্টমী ব্রত আছে, ব্রত কথার যেটি আছে ওটি আমরা পাঠ করি। আপনারা গৃহে এটি করতে পারেন। সেই সাথে ভগবানের বিভিন্ন ভক্ত চরিত্র সেটা আপনি ভগবানকে আস্বাদন করাতে পারেন, শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন করতে পারেন, শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করতে পারেন, শ্রী চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করতে পারেন। সেই সাথে ভগবানের যে কৃষ্ণ লীলামৃত আছে সেটাও কিন্তু আপনি অধ্যয়ন করতে পারেন। ভগবানের যে জন্ম বৃত্তান্ত সেটি আপনি স্মরণ করলেও কিন্তু পুনঃ পুনঃ আপনাকে ভগবান কৃপা বর্ষণ করবে। এবং এই উপবাস করার মাধ্যমে আপনি কিন্তু ভগবানের কাছে একটি প্রার্থনা করবেন, সেটি হচ্ছে ভগবান তুমি তোমার শ্রীচরণে আমার রতিমতি দাও এবং আমাকে কৃষ্ণ ভক্তি প্রদান করো। তো এই জন্মাষ্টমী ব্রতের পূর্ণ ফল পেতে হলে কি করতে হবে? জন্মাষ্টমী ব্রতের পূর্ণ ফল যদি আপনাকে পেতে হয় তাহলে জন্মাষ্টমী ব্রতের পূর্বে ঝুলন যাত্রার শেষ দিন যে বলরাম পূর্ণিমা আছে সেই বলরাম পূর্ণিমা কিন্তু আপনাকে পালন করতে হবে। অর্থাৎ ওই দিন যে বলরামের অভিষেক রয়েছে বা তার জন্ম রয়েছে, দুপুর 12টা পর্যন্ত উপবাস, সেই উপবাস করে আপনি তার অভিষেক করবেন এবং শ্রী বলরামের নিকট আপনি প্রার্থনা করবেন। কারণ শ্রী বলরাম কে? তিনি হচ্ছেন গুরুতত্ত্ব। সেই গুরুতত্ত্ব আশ্রয় না করলে কিন্তু আমরা স্বয়ং ভগবান পর্যন্ত আসতে পারবো না। সেজন্য জন্মাষ্টমী ব্রতের আগে যে বলরাম পূর্ণিমা রয়েছে সেই বলরাম পূর্ণিমা আপনাকে অবশ্যই পালন করতে হবে ভগবানের বিশেষ কৃপা লাভের জন্য। কারণ তিনি কৃপা না করলে আপনি ভগবানের পূর্ণ কৃপা পেতে পারবেন না। শাস্ত্রে এই ক্ষেত্রে কোনো ছাড় নেই, কেননা প্রত্যেককেই এই জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে, যে যে অবস্থাতে আছে এবং যে যে বয়সেই থাকুক না কেন। ভবিষ্যৎ পুরাণে উল্লেখ আছে যে এই জন্মাষ্টমী ব্রত পালন করলে তার সর্বপাপ বিনষ্ট হয় এবং তিনি সর্বসিদ্ধি লাভ করেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চার বর্ণের সকলকেই কিন্তু এই ব্রত পালন করতে হবে। যারা এই জন্মাষ্টমী ব্রত পালন করে তাদের সুখ, সমৃদ্ধি, আনন্দ ও প্রশান্তি, প্রবৃদ্ধি এই সকল কিছু তাদের লাভ হয়ে থাকে। যারা এই জন্মাষ্টমী ব্রত পালন করে তারা কিন্তু ভগবত ভক্তি লাভ করে, অর্থাৎ ভগবানের কৃপা লাভ করে। আর যারা পালন করে না তারা কিন্তু অধোগতি লাভ হয়, অর্থাৎ নিম্নজনী হতে পারে, যেখানে আছে সেখান থেকে তার অধোগতি লাভ হয়। ব্রহ্মা নারদ সংবাদে এও বলা আছে, ব্রহ্মাজি স্বয়ং অর্থাৎ প্রজাপতি ব্রহ্মা স্বয়ং বলেছেন যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত উপবাস পালন করে না, তিনি যদি এই দিন আহার করেন, অর্থাৎ হা করে আহার করেন, তার কিন্তু চিল, শকুন, কুকুর, কাক এদের মাংস ভক্ষণ করা হয়। এছাড়া আরও উল্লেখ করেছেন তিনি যে যে ব্যক্তি জন্মাষ্টমী ব্রত পালন করে না বা উপবাস করে না, সে গভীর জঙ্গলে সর্পজনি প্রাপ্ত হয়ে জীবন ধারণ করে। যে ব্যক্তি এই অষ্টমী তিথি পালন করবে না, তার অতীত এবং বর্তমানের 100 বেশি যে বংশধর রয়েছে তারা পাপজনি প্রাপ্ত হবেন। এভাবে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে জন্মাষ্টমীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে। জন্মাষ্টমীর এই মাহাত্ম্য আমরা মনোযোগ দিয়ে জানলাম এবং শুনলাম, এবং সেই সাথে আমাদের কিন্তু অবশ্যই শুদ্ধ চিত্তে এই জন্মাষ্টমী ব্রত অবশ্যই পালন করতে হবে। জন্মাষ্টমী সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করবো আপনাদেরকে উত্তর প্রদানের জন্য। এবং সেই সাথে পরবর্তীতে আমাদের জন্মাষ্টমী সম্পর্কে আরও ভিডিও প্রকাশিত হবে এবং বিস্তারিতভাবে জানার জন্য আমাদের সাথেই থাকবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই জন্মাষ্টমী ব্রত পালন করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ছোট্ট একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। সেই সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। জয় নিতাই, জয় গৌর।